রফিকুল ইসলাম মাদানী হুজুরের একটি বিষয় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তিন দিনে আঠারো হাজার দাওয়াত আসিলেন। এই কথাটি উনি নিজে সোশ্যাল মিডিয়া টাইম লাইনে শেয়ার করেছেন। এই কথাটি কোনো এডিটিং নয়, ইতিমধ্যেই এই কথাটির যেই তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। আর আপনারা জানেন সমসাময়িক চ্যানেলের কাজই হইতেছে সত্যকে সামনে মানুষের তুলে ধরা। আসলে তিন দিনে দাওয়াত যে উনি আঠারো হাজার পেয়েছেন, এই তথ্যটা বর্তমান যেই মোবাইলের অপারেটরের হিসাব অনুযায়ী কিছু বাংলাদেশি ক্ষুদ্র ইউটিউবারেরা এটা সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে আবার এটা ছেড়ে দিয়েছে। তিন দিনে আঠারো হাজার দাওয়াত, এই কথাটি যে মিথ্যা এটা প্রমাণিত হয়ে গেল। এক ঘন্টায় ষাট মিনিট হয়, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, এক ঘন্টায় ষাট মিনিট, চব্বিশ ঘন্টায় হয় এক হাজার চারশো চল্লিশ মিনিট। তাহলে তিন দিনে যদিও দেখা যাইতেছে তিন দিনে, তাহলে হুজুরের এখানে সময় আসতেছে চার হাজার তিনশো বিশ মিনিট। এবং চার হাজার তিনশো বিশ মিনিট যদি আমরা ধরি, প্রত্যেকটি মিনিটে যদি দাওয়াত ধরা হয়, তাহলে হুজুরের দাওয়াত আসতেছে যে একদিনে দাওয়াত হবে চার হাজার তিনশো বিশটি দাওয়াত একদিনে হুজুর কল রিসিভ করবে। এটাই তার হিসাব অনুযায়ী সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে ভাসমান অবস্থায় মানুষের সমালোচনা জন্ম দিয়েছে। এখন তিন দিনে যদি একদিনে যদি চার হাজার তিনশো বিশটি দাওয়াতি আসে, ইসলামী দাওয়াতি যদি তার হাতে পৌঁছে যায় ফোনের মাধ্যমে, তাহলে তিন দিনে দাওয়াত আসতেছে তার হিসাব অনুযায়ী বারো হাজার নয়শো ষাটটি দাওয়াত উনি তিন দিনে ফোন রিসিভ করে উনি মানুষের দাওয়াতটি গ্রহণ করতে পারেন। এখন মুখ্যম বিষয় হচ্ছে এই চব্বিশ ঘন্টা কিন্তু আমরা পুরো সময়টা ধরেছি, একটা মিনিট সময়ও কিন্তু আমরা এখানে ছাড় দেই নাই বা বাদ দেই নাই। তাহলে হুজুর এই তিন দিনের ভেতরে উনি কোন সময় খানা খাইলেন, কোন সময় ঘুমাইলেন, কোন সময় ইস্তেঞ্জা করলেন, এই যে মূল মূল বিষয়গুলো মানুষের দৈনন্দিন জীবনে হয়ে আসতেছে, এই জিনিসগুলো কিন্তু আমরা এর ভিতরে ধরে নিয়েছি। তাহলে উনি কি ঘুমের ভেতরেও ফোন রিসিভ করে এই দাওয়াতগুলো গ্রহণ করেছেন? আসলেই সোশ্যাল মিডিয়ার যুগে এই ধরনের কথা বলা আসলেই কতটা যৌক্তিক হয়েছে আমার বুঝে আসতেছে না। হতে পারে উনি কথাটি বারো হাজার নয়শো ষাটের জায়গায় মনে হয় আঠারো হাজার বলে ফেলেছে। এটা হয় হজরতের মিস্টেক হতে পারে, না হয় উনি এটা ভুলবশত বলেছেন। কিন্তু অনেক মিডিয়ার ভাইয়েরা এটাকে তিলকে তাল বানাইয়া মাওলানা রফিকুল ইসলাম মাদানী হুজুরকে অপবাদ দিয়ে আসতেছেন। আর আপনাদের সামনে আমি এটা সুন্দরভাবে বর্ণনা করে দিলাম যে এক ঘন্টায় ষাট মিনিটে ওনার যে হিসাবটা বের করে দিলাম, আসলে ওনার মিস্টেকের কারণে এই ভুলটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর মানুষ মাত্রই ভুল হয়, এটা নিয়ে সমালোচনা করার কোনো কিছু দরকার নাই। আল্লাহ ওনাকে সুস্থ মস্তিষ্কে রাখুন এবং সঠিক কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে দিন শেখানোর জন্য আল্লাহ তৌফিক দান করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।